নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি সুজির কেক। এই সুজির কেক বানাতে সহজ, খেতেও খুব ভালো হয়। আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দেব এক কাপ টক দই। টক দই আমি ফ্রিজ থেকে আগে থেকে বের করে নিয়েছি। তার সাথে দিয়ে দেবো এক কাপ গুঁড়ো চিনি। চিনিটাও আমি আগে থেকে গুঁড়িয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল। এবার সব কিছু উপকরণ চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো রকম দলা পেকে না থাকে। ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন মিশিয়ে নিয়েছি, কোনো রকম দলা পেকে নেই। এবার এটাকে সাইডে রেখে দেব। এবার একটা মিক্সিং বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দেব দু কাপ সুজি। যেহেতু আজকে আমি সুজির কেক বানাবো, আর সুজিটা মিক্সিতে গুঁড়িয়ে নেব। দু কাপ সুজি দিয়ে দিলাম। এবার ঢাকা বন্ধ করে গুঁড়িয়ে নেব। এবার গোড়ানো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। একদম মিহি পাউডার হয়ে গেছে। এবার এই বাটির মধ্যে পুরো সুজিটা ঢেলে দেব। এবার ওর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন। নুন দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প লিকুইড দুধ দিয়ে ভালো করে ব্যাটারটা রেডি করে নেব। কেকের ব্যাটার ঠিক থাকলে কেক ভালোভাবে হয়ে যায়। ব্যাটারটা ঠিকঠাক হতে হবে। এবার ব্যাটারটা খুব ঘন না, আবার একদম পাতলা না। যেহেতু সুজি দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে যায়, ওর জন্য আস্তে আস্তে দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। একটু ঘন আছে, আর একটু দুধ দেব। ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ঘনত্বটা হালকা ঘন মতন আছে। এবার এটাকে চাপা দিয়ে রেস্টে রেখে দেব, তাহলে আরেকটু ফুলে যাবে।
এবার কিছুটা বাটির মধ্যে ফুটি ফুটি নিয়ে নিয়েছি, সামান্য একটু ময়দা দিয়ে মিশিয়ে সাইডে রেখে দেব। সাইডে রেখে দিয়েছি। এবার কেকটা বসাবো, তার জন্য কেকটি নিয়ে নিয়েছি। এবার সামান্য সাদা তেল দিয়ে ভালো করে চারিধারটা তেল বাটির মধ্যে মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিয়েছি। এবার মাঝ বরাবর একটা সাদা কাগজ গোল করে কেটে নিয়ে মাঝখানটা হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিলাম। তাহলে কেকটা বেক হওয়ার পর তাড়াতাড়ি উঠে যাবে। এবার যেতে যাতে কেকটা বসাবো সে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা নুন দিয়ে সমান করে দিয়েছি। মাঝ বরাবর একটা টিফিন কাঠির ঢাকনা বসিয়ে দিয়ে স্ট্যান্ডও বসানো যায়, তার উপরে চাপা দিয়ে ঢাকা মুখটা বন্ধ করে দিলাম ছিদ্রটা। দশ মিনিট মতো গরম হতে দেব। এবার যে ব্যাটারটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দেখো রেস্টে রেখে দিয়েছি, কতটা ফুলে গেছে। আর সামান্য একটু লিকুইড দুধ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। কেকের ব্যাটার রেডি হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা আর সামান্য একটু লিকুইড দুধ। এই কাজটা তাড়াতাড়ি করতে হবে, যেহেতু বেকিং পাউডার বেকিং সোডা দেওয়া হয়ে গেছে। কেকটা ফুলতে আরম্ভ করে দিয়েছে। দেখুন আস্তে আস্তে মিশিয়ে দেবো ভালোভাবে। মেশানো হয়ে গেছে। এবার যে ফুটি ফুটিটা রেখেছিলাম সেই ফুটি ফুটিটা কিছুটা দিয়ে দিলাম। ফুটি ফুটি দিয়েও ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। দিয়ে দিলাম এলাচ। আমি এলাচের দানাটা একটু ডাস্ট করে দিলাম। এখানে ভ্যানিলা এসেন্সও দেওয়া যায়। এলাচ দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে দিয়ে কেক টিনের মধ্যে ব্যাটারটা তাড়াতাড়ি ঢেলে দেব। পুরোটা ঢালা হয়ে গেছে। এবার আস্তে আস্তে একটু ট্যাপ ট্যাপ করে দেব, যাতে ভেতরে হাওয়া ধরে থাকলে বেরিয়ে যায়। ওপর থেকে দিয়ে দেবো যে ফুটি ফুটিটা রেখেছিলাম সেইটা দিয়ে দেবো পুরোটা। তার সাথে দিয়ে দেবো কাজু বাদাম আর আমু কাঠবাদাম আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দেব। সাজানো হয়ে গেছে। এবার কড়াই যে গরম আছে সেই অবস্থায় ঢাকাটা খুলে আস্তে করে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে চাপা দিয়ে একদম লো ফ্লেমে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত হতে দেব। পঁয়ত্রিশ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন চারিদিকটা হালকাভাবে খুলে এসছে। একটা কাঠি দিয়ে মাঝ বরাবর ফুটো করে উঠিয়ে দেখে নেব, একটু কাঠির মাথায় লেগে নেই, তার মানে আমার কেকটা রেডি। সাঁড়াশি দিয়ে যেহেতু গরম আছে এই অবস্থায় নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে সাইডটা হালকাভাবে একটু আস্তে আস্তে ধারটা ছাড়িয়ে দেব, যাতে একটা প্লেটের মধ্যে উল্টে দিলে তাড়াতাড়ি উঠে আসে।
দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো হয়। একটা প্লেট দিয়ে উল্টে দিলাম কেক টিনটা, আর মাঝ বরাবর একটু চাপ দিয়ে আস্তে করে কেক টিনটা উঠিয়ে যে কাগজটা আটকেছিল সেই কাগজটা হাত দিয়ে আস্তে আস্তে উঠিয়ে দেব। এবার কেকটা সোজা করে দেব। এবার কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম হয়েছে কেকটা। দেখুন কতটা নরম হয়েছে, স্পঞ্জি, আর খেতেও খুব ভালো হয়।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।